প্রশ্নের উত্তর যদি দিতেন, সেটি হচ্ছে যে আমরা আজকে একটি গণমাধ্যমে একটি প্রতিবেদন দেখলাম যে আপনারা ২০টি আসনে এমপি কনফার্মেশন এবং ৩টি মন্ত্রী, এরকম একটি বিএনপির সাথে সমঝোতার আলোচনা, এবং সেটিতে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আপনাদের নাসিরউদ্দিন পাটোয়ারী, এবং তিনি প্রতিক্রিয়া অস্বীকার তো করেছেনই এবং বলেছেন সেই পত্রিকার সম্পাদককে রাজনীতি করতে বলেছেন, যদি রাজনীতি করতে চান। সংবাদ মনে হয় তার কাছে মনে হয়েছে যে সম্পূর্ণ ভিত্তিহীন, প্রয়োজনে এনসিপিতেও রাজনীতি করার আমন্ত্রণ জানিয়েছে। তো আবার আরেকটি পত্রিকায় দেখলাম সেখানে লিখেছে যে ১০টি আসন নিয়ে কথা হচ্ছে, যা রটে কিছু কি বটে?
আমার কাছে মনে হয় যে এইবার যে পরিমাণ আমরা মিডিয়ার একটা একটা উলম্ফন দেখলাম, এবং আমরা তো অনেক কিছু ইস্যু নিয়েই দেখেছি, কিন্তু এই ইস্যু দিয়ে আরেকবার আমরা মানে ধরেন আমাদের লার্নিং হচ্ছে, প্রত্যেকটা স্টেপে স্টেপে একটা নতুন পলিটিক্যাল পার্টি হিসেবে আমাদের লার্নিং হচ্ছে। কিন্তু আমি যেটা বুঝতে পেরেছি এই পুরো ঘটনাটা, আজকের পুরো ঘটনাটার মধ্য দিয়ে, প্রধানত আমি আগেও বলেছি, এটা আবারও বলছি যে বিএনপি এবং জামাত এই দুইটা ছকে আমাদেরকে না ফেলতে পারা পর্যন্ত এটা আসলে স্বস্তিদায়ক হচ্ছে না অনেকের জন্য। কেন আমরা এটার বাইরে আছি এটা অনেকের জন্য বোধগম্য নয়। এখন এটার বাইরে আমরা আছি, এটা যে আমাদের যে কমিটমেন্ট, আসলে রাজনীতিতে আপনার ওই যে যেটা শেষ কথা বলে কিছু নেই যেটা বলে, এবং এই যে আমাদের যে কালচার আমরা দেখলাম ছোটবেলা থেকে বড় হয়েছি যে কালচার দেখতে দেখতে, এই কালচারে আসলে এই যে কমিটমেন্টের কোনো ভ্যালু নাই। এখন আমরা তো আসলে বিভিন্ন ধরনের মূল্যবোধের কথা বলছি, সবচেয়ে বেশি আমরা যেটা বলছি গণতান্ত্রিক মূল্যবোধের কথা। এখন এই গণতান্ত্রিকতা যদি আমরা বজায় রাখতে চাই, এটা কি আসলে কোনো ধরনের সমঝোতার মধ্যে দিয়ে গণতান্ত্রিকতা আদায় হয় কিনা আমরা এটা দেখি নাই। আমাদের 53 ইয়ার্স এটার কোনো নিদর্শন নাই, বরঞ্চ আমরা দেখছি যে গণতান্ত্রিকতা ভুলুণ্ঠিত হয় যখন আমরা সমঝোতায় বসি। এখন আমাদের পার্টি হিসেবে, নতুন পার্টি হিসেবে আমাদের একটা দায়িত্ব, আমরা মনে করি যে যদি, এবং শুধু দায়িত্ব না, এটা ইনর্মাস প্রেশার আছে। আপনি মনে করেন না যে এনসিপি শুধুমাত্র এনসিপির আইডিয়াতে চলে। এনসিপি আসলে এই যে তার যে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল ছাত্র জনতা, তার একটা মরাল, একটা এথিক্যাল প্রেশার কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের উপর আছে, এবং এইটা আমাদের এক ধরনের আমাদেরকে গাইড করে। এই প্রেশারগুলো দিয়ে আমরা ন্যাভিগেট করি পলিটিক্সের ফিল্ডে। এখন এই যে আজকে যে নিউজটা করা হলো, এটা তো absolutely, I am a member of political council, if that did happen I would know.
জি G, senior যুগ্ম আহ্বায়ক, আপনি অনেক উপরের পদে।
জি, আমি এটা জানতাম, কিন্তু এরকম কোনো কিছুই ঘটে নাই, এরকম কোনো কিছু ঘটে নাই একেবারে। এবং আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলো যেগুলো পুরনো এস্টাবলিশমেন্টের সাথে আছে, এই রাজনৈতিক দলগুলোর একটা লেয়ার থেকে এই মেসেজগুলো ছাড়া হচ্ছে এবং মিডিয়া সেটাকে সম্পূর্ণভাবে এটাকে ব্যবহার করছে। মিডিয়া বলতে ভাই আমি বলি, মিডিয়ার অনেক ভাই বোনদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক আছে এবং তারা যে গণঅভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছেন, এর মধ্যে অনেক সাংবাদিক মারাও গিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি তো আমাদের ফিলিংসটা আমরা চিনি তাদেরকে পরিষ্কার, এবং কারা এটার বিপক্ষে তারাও কিন্তু আমাদের কাছে পরিষ্কার। And this was the play, আজকে যে প্লেটা হলো, this was the play of the old establishment of this political Bangladesh. So এইটা একেবারে এনসিপি যাতে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে সেটার একটা গ্রেটেস্ট ব্লো আজকে হলো। এটা মানে এটা আমরা একেবারেই পুরোপুরি খারিজ, কারণ এটা হলে অবশ্যই এটা মানুষ আরো ভালো করে জানতো এবং আমরাও এটা দ্বিধা করতাম না। জোটে যাওয়া তো একটা খুবই ওপেন ব্যাপার, নির্বাচনে তো জোট হয়ই, যদি করতাম তাহলে তো বলতাম, কিন্তু এরকম কোনো কিছুই ঘটে নাই এবং ঘটার সম্ভাবনাও নেই।
ওকে, আমি একটু অসীম ভাই আপনার কাছে একটু আগের প্রশ্নটা বিরতিতে চলে গেছিলাম, সে কারণে উত্তরটা পুরো আপনি হয়তো শেষ করতে পারেননি। যদি ওই উত্তরটা শেষ করেন তারপরে আমি পরের যে প্রশ্নটা সেটা একবারে করে দেবো।
না না, তাই করুন।
হ্যাঁ, তো তাহলে সেটা একটু বলি। সেটা হচ্ছে যে আজকে আমি প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব তাকে আমি বলছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারপরে রাজনৈতিক দলের কর্মসূচির ভিতরে গুলি ইত্যাদি কথা বলছিলাম। কিন্তু বিএনপিতে মনোনয়ন বঞ্চিত যারা হয়েছে, আপনার মতো সবাই না, অনেকেই অবশ্য আপনার আসলে কাউকে মনোনয়ন দেওয়াও হয়নি, কিন্তু ধরেন আমি যদি বলি ময়মনসিংহ ৩, সেখানে অনেক মানে ঘটনা ঘটেছে, ট্রেন আটকে রেখে বিক্ষোভ করেছে। সাতক্ষীরায় বিএনপির মনোনয়ন না পাওয়া এক নেতা সমর্থক অর্ধদিবস হরতাল পালন করেছে। মেহেরপুর ২ আসনে মনোনয়ন নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ। কুষ্টিয়াতে বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতার অনুসরীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। নাটোর ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থীর প্রতিবাদে ভাইয়ের সমর্থকদের বিক্ষোভ। চট্টগ্রামের সীতাকুণ্ডে উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং যুবদলের ৪ নেতা বহিষ্কার হয়েছে। এরকম মাদারীপুর ১ আসনে আপনি নিজেও দেখেছেন যে যিনি বক্তব্য দিচ্ছিলেন, আগের একটা বক্তব্য ভাইরাল হয়েছে, বলছিলেন যে আওয়ামী লীগের কোনো বিএনপি জামাত যেন অনুপ্রবেশ না করতে পারে, তিনি এখন বিএনপি পদ পেয়েছে। তো বিএনপি কি একটু প্যারা খেয়ে গেল নাকি মনোনয়ন দিতে গিয়ে?
ধন্যবাদ আপনাকে। আপনি প্রথম যে প্রশ্নটা করেছিলেন একেবারে অনুষ্ঠানের শুরুতে আমাকে, সেটা আমি বলেছি যে মনোনয়নের ব্যাপারে আমার দল যে সিদ্ধান্তটা নেবে আমি সেটাই মনে করেন যে মাথা পেতে নেব। আর দ্বিতীয় কথাটা হচ্ছে যে আমার প্রত্যাশা খুব কম, এবং বলতে পারেন যে প্রত্যাশা না, আমার কোনো আশাই থাকে না কখনো, আমি কখনো আশা করি না। আশা করলে আপনার আশাভঙ্গের একটা এই থাকে। সো আমার এই আশাহত হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু আমি যেখানে আছি আমি ও জায়গাতেই আছি। এটা গেল একটা বিষয়। দ্বিতীয়, আপনি যে কথাটা বলেন যে আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি এবং মনোনয়ন বঞ্চিত যারা, তাদের মধ্যে মনে করেন যে একটা প্রতিক্রিয়া থাকবে, খুব স্বাভাবিক। কারণ দীর্ঘদিন রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহত্তম একটা রাজনৈতিক দল, তার অনেক নেতারা আছেন, এক একটা কনস্টিটিউয়েন্সিতে আপনার 3 জন 4 জন 7 জন মনোনয়ন প্রত্যাশী থাকেন, যোগ্য থাকেন 3 জন 4 জন 5 জন করে। কেউ যদি না পেয়ে থাকেন, তাদের যে ফলোয়াররা থাকেন সবাই প্রত্যেকেই বিএনপি করেন, সবার আদর্শ কিন্তু জিয়াউর রহমান সাহেব, ম্যাডাম জিয়া, তারেক রহমান সাহেব, তাদেরকে নিয়েই, তাদেরকে ঘিরেই কিন্তু। তারপরেও আপনার লোকাল পর্যায়ে বলেন, যে কোনো জায়গায় স্থানীয় পর্যায়ে বলেন, তাদের আপনার কোনো একজন ব্যক্তিকে বেশি বিশেষ পছন্দ হতে পারে, তার সমর্থক তৈরি হতে পারে। তো সেদিক থেকে যখন কেউ বঞ্চিত হয় তখন তার নেতাকর্মীরা তাদের মধ্যে একটা হতাশা আসাটাই স্বাভাবিক, সেটার বহিঃপ্রকাশ এই ঘটনাগুলো। এটা কিন্তু নতুন না, এটা হিস্টোরিক্যালি আমাদের দেশের কালচারের সঙ্গে এটা চলে এসছে।
এই কালচার কি নাসিরউদ্দিন অসীমের মতো হবে না নেতারা কর্মীরা?
আমি আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে একটা কথা বলি, আমি তো আইনজীবী, আমরা সুপ্রিম কোর্টে মনে করেন যে আমরা রিট জুরিসডিকশন মানে জুডিশিয়াল রিভিউ করি বা রিট পিটিশন করি। একটা কোর্ট যদি রিলিফ না দেন কিংবা শুনতে না চান, তখন আমরা কি করি, সেটা ফেরত নেই। ফেরত নিয়ে কি করি, আমরা অন্য কোর্টে যাই। কেন যাই? যে আমি যদি আমার সেইটা পাই। এখানেও সেম জিনিস, তারা এই প্রতিবাদটা করছেন যে দলকে বোঝানোর চেষ্টা করছেন, কিংবা দলও মনে করেন, দেখেন দল কিন্তু বলেছে এটা চূড়ান্ত না, যে নমিনেশনটা ডিক্লেয়ার করা হয়েছে এটা প্রাথমিক, এবং বলেছে দল মনে করলে এই সিদ্ধান্ত পরিবর্তন করবেন। কিন্তু আমি মনে করি যে দলের নেতাকর্মীদের, তাদের কাছে আমার সবার আহ্বান যে দলের সিদ্ধান্ত দল অনেক চিন্তাভাবনা করেই কিন্তু দিয়েছেন। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ঐক্যটা সবার মধ্যেই মানে ধরে রাখাটা উচিত। এই ধরনের পরিবেশ পরিস্থিতি দলকে আপনার বিব্রত করে, যেমন আপনি যে প্রশ্নটা করতে পেরেছেন, এই যে সুযোগটা পেয়েছেন, তাই না? আপনি তো পেতেন না যদি এই ধরনের ঘটনাগুলো না ঘটতো। তো এই দিক থেকে এটি বড় কোনো সমস্যা বলে আমি মনে করি না, এটা সবসময় হয়েছে, অতীত হয়েছে। আর দ্বিতীয় যে আইন শৃঙ্খলার কথা আপনি বলেছেন, অপূর্ব জাহাঙ্গীর, উনি আপনি যে একটা মানে সেনাবাহিনী আপনার যে কথাটা বলেছেন যে নির্বাচন বিষয়ে যে বক্তব্য দিয়েছেন যে হবে মানে হওয়া বা ওই বক্তব্য ওনারা দিতে পারেন কিনা, পারেন। কেন পারেন না? ওনাদের একটা রাইট একটু করেছে। 5ই আগস্ট পরবর্তীতে আপনার থানাগুলো অরক্ষিত ছিল, পুলিশ তাদের মোরালটা হারিয়ে ফেলেছিল, তারা আপনার পুলিশ স্টেশনে আসার মতো তাদের মধ্যে যে একটা অনীহা ছিল, ইচ্ছা ছিল না তাদের, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আনা হয়েছে, তাদের উপরে মানুষের আস্থা উঠে গেছিল, আর তারাও নিরাপত্তাহীনতা বোধ করত।
ম্যাজিস্ট্রেসি পাওয়ার মনে হয় তাদের এখনো আছে,
আমি এখনও আছে, আমি বলছি এখনও আছে, এবং গুলি করার অর্ডারটাও কিন্তু নির্বাচনের সময় আসবে।
এবং তার আইন শৃঙ্খলা বাহিনী সংজ্ঞার ভিতরে চলে যাবে।
এখন আমি বলি, এই যে গত আজকে কতটা 14 মাস সেনাবাহিনী বাংলাদেশের নাগরিকদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে, আজকে আপনি সেনাবাহিনী তুলে নেন, দেখবেন যে একটা অরাজক পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তাহলে যারা সমগ্র এই দেশের 18 কোটি মানুষ, 18-20 কোটি মানুষের নিরাপত্তা দিচ্ছে, তারা নিঃসন্দেহে স্টেক হোল্ডার। দ্বিতীয় কথা, জুলাই আগস্ট আপরাইজিং এর সময় সর্বশেষ যখন এই যে পলাতক প্রধানমন্ত্রীর প্রস্থান হয়ে গেল, তারপরে সেনাবাহিনীর ভূমিকা কী ছিল, কিংবা সেনাবাহিনী ওনার উপর থেকে সমর্থনটা প্রত্যাহার করে নিলেন, তাহলে তাদেরও একটা ভূমিকা ছিল, কিন্তু তারাও কিন্তু তাহলে অংশীজন। তাহলে আমরা যে ডক্ট্রিন অফ নেসেসিটির মধ্য দিয়ে যে সরকারটা আছে, এই ডক্ট্রিন অফ নেসেসিটির কারণেই কিন্তু তারা দেখা গেছে এখনো কথাটা বলছেন বা যে কথাটা বলছেন। তারা যদি এই কথাটা না বলেন, তারাও চান যে নির্বাচিত সরকার যদি হয় তাহলে স্থিতিশীলতাটা আসবে।
হ্যাঁ, তারা বলেছে যে আমরা ব্যারেকে ফিরে যেতে চাই।
তার কেন আমি আপনাকে একটা কথা বলি, দেখেন প্রশাসন, পুলিশের লোক, সিভিল প্রশাসনের লোক, তারা ভাববে যে বাবারে কার পক্ষে না কার পক্ষে যাব, যে সরকার আসবে তখন তার মতোই চলবো। এখন জানি না সেই কি আবার ঘুরে ফিরে সেই আগের মতোই যাব নাকি না।
এই চিন্তার কারণে কি আরো নাজুক হচ্ছে কিনা পরিস্থিতি?
আমি দেখেন, নির্বাচনটা যত দেরি হবে তত বেশি সংকট বাড়বে। আমি একটা কথা বলি, আমি 8 মাস আগে বলেছিলাম যে এই সংস্কার নিয়ে যে কথা বলছেন আপনি, আপনার কোনো লিগ্যালিটি নাই, সবার বিরুদ্ধে স্যাডিশনের কেস হওয়া উচিত। আপনি সংবিধান পরিবর্তন করবেন, সংসদ নাই, সংসদ সার্বভৌম, constitution very much in existence, আপনি কনস্টিটিউশন পরিবর্তন করবেন, আপনি এই কথাটা বলছেন, এবং আপনি এখানে বলছেন যে এটা সাইন করে আপনি অর্ডিন্যান্স জারি করবেন, আপনি সংবিধানকে তোয়াক্কা না করে সংবিধান পরিবর্তন করবেন, সভরেন পার্লামেন্টকে আপনি অস্বীকার করবেন। ঠিক আছে, বাদ দিলাম। 13th amendment supreme কোর্টে পেন্ডিং আছে, আপনি can Supreme Court be bound by outsider or pauper?
Can this consensus commission bind future parliament? কে দিয়েছে আপনাকে এই অসাংবিধানিক? আপনি তো রাষ্ট্রদ্রোহিতার সামিল। মাননীয় প্রধান উপদেষ্টা থেকে আরম্ভ করে সমস্ত রাজনৈতিক দল, ইভেন আমার দলের নেতারাও আপনার মনে করেন যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হবেন, হওয়া উচিত, কারণ কনস্পিরেসি করেছেন। হ্যাঁ, ওপেন করেছেন, এটা আমি তো বলবো ওপেন করেছেন আপনারা। আপনাদের তো এই ম্যান্ডেট নাই তো। আমাদের বিদ্যমান সংবিধান এখনও আছে, পার্লামেন্ট নেই, পার্লামেন্ট ছাড়া কেউ পরিবর্তন করতে পারবে না। গণভোটের কথা, এই উদ্ভট তত্ত্ব কোথা থেকে এসে? গণভোট হবে কখন? পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট যদি করতে হয় 2/3 মেজরিটি দিয়ে অ্যামেন্ডমেন্ট হবে, হবার পরে সেটা গণভোটে যাবে। আপনি কি করলেন? গাড়ি জুড়ে দিলেন ঘোড়ার আগে। এটা তো আমরা আশা করি না, এটা তো প্রত্যাশা ছিল না। আগের সরকার, পতিত সরকার, স্বৈরাচার, সংবিধান কাটাছেড়া করেছে, তোয়াক্কা করেন নাই। তো আমরা তো সে আবার একই কথাই করছি। তারা যাক, তারা তো সংসদের মধ্যে বসে করেছে, আপনি তো সংসদের বাইরে বসে এটা করছেন।
অসীম ভাই, আপনি তো একজন ভালো রিনাউন্ড লয়ারও, আপনার কাছে একটু আমি একটু জানার জন্য বলি, সেটা হচ্ছে আপনি যে বললেন যে গণভোট কিভাবে হয় সংসদ ছাড়া, মানে একটা সংসদ,
না, আমি রিনাউন্ড কিছু না, আমার খুব জ্ঞান সীমিত। রেফারেন্ডাম মানেই হলো আপনি কিসের জন্য করবেন গণভোট? সংবিধান সংশোধনের জন্য। 48টা বিষয় এসছে, তাই না?
তার মানে গণভোট সবকিছু সংসদ বৈধতা দিয়ে দিলে গণভোটের।
সেটা সংসদ করতে পারবে। কিছু কিছু আছে 2/3 মেজরিটি দিয়ে, কিছু আছে সিঙ্গেল মেজরিটি দিয়ে, যেগুলো জি
এখন গণভোট হলো, অর্ডিন্যান্স জারি করে গণভোট হলো, গণভোট হওয়ার পরে এই গণভোট আমি ধরলাম যে সংসদ নাই, কে নিয়ম করছে, সংবিধানও নাই, আবার আছে সবকিছু। পরবর্তী সংসদ যে গঠিত হবে সেই সংসদ চাইলে বৈধতা দিতে পারবে না এই গণভোটের?
জি না, নো, পারবেন না।
পারবে না। আচ্ছা, তাহলে যদি না পারে তাহলে এই জুলাই সনদে যে বিষয়গুলো আছে সেগুলো পরবর্তী সংসদ বৈধতা দিতে পারবে, যেগুলো সংবিধান সংশোধনের মতো গুরুত্বপূর্ণ?
আপনাকে চার্টার আপনি সাইন করেন, কমিটমেন্ট করেন জাতির কাছে, তার মানেটা কি?
আচ্ছা,
কারা বসছে? রাজনৈতিক দলগুলো। আইনের কথা বলছেন, তার মানে রাজনীতিবিদদের, রাজনৈতিক দল এবং রাজনীতিবিদদের পরস্পরের প্রতি আস্থা নেই। তাহলে আমাদের কিসের আপনার জুলাইয়ের স্পিরিট?
তাহলে 6 মাস বসে বসলো কিভাবে, ঘন্টার পর ঘন্টা?
স্পিরিট তো আগেই শেষ। স্পিরিট তার মানে তো নাই তো, নাহলে আপনি কনসেনসাস কমিশন কেন করেছেন? আপনার যদি থাকতো তাহলে আপনি বলতেন যে হ্যাঁ, আমরা এই কাগজে আসেন, এই দলিল আমরা স্বাক্ষর করি, আমরা সংসদে গিয়ে সবাই এই কাজটা করব, তাহলে একটা কথা ছিল। তার মানেটা কি, যে আশঙ্কাটা, তাহলে আমাদের তো কালচারে কোনো পরিবর্তন হয়নি তো।
পরিবর্তন খুব বেশি হয়েছে বলে মনে হচ্ছে না তো।
আমি আমার মানে কম জ্ঞান এবং বুদ্ধি থেকে আমি এটাই দেখতে পাচ্ছি, এবং আমি যেটা মনে করেছি এবং দেখছি ইদানিং সবাই তাই বলছেন। কিন্তু
আচ্ছা, আমরা একটু অপূর্ব জাহাঙ্গীর আপনার খালি নেতিবাচক প্রশ্নই করতেছি। একটা ব্যাপার একটু পাবলিক জানার আগ্রহ, আপনার যদি জানা থাকে একটু বললে ভালো হয়। পেঁয়াজের দাম অনেক বাড়ছে, বেশ বাড়ছে, এটা নিয়ন্ত্রণের জন্য কিছু করছেন কিনা?
আমি একটু আমার শ্রদ্ধেয় বড় ভাই অসীম ভাইয়ের সাথে ইয়ে করে, আমি আসলে ওনাকে এত বছর টকশোতে দেখে আসছি এবং আসলে এই 15 বছর ওনার একটা বিশাল বড় কন্ট্রিবিউশন ছিল এই পুরো জিনিসটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
I'm not a lawyer, আমি ল বুঝি না এবং I don't come from a political party. ইয়ে দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের যখন সবাই আসছে, কেউ কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের নেই। আমরাও এসেছি দেশকে সার্ভ করার জন্য, একটা সুযোগ এসেছিল, এসেছি। তো আমি একদম প্লেন অ্যান্ড সিম্পল জনগণের জায়গা থেকে বলি, হ্যাঁ, এই সরকারটা তো রক্তের উপর দিয়ে হেঁটে আসছে, এটা একটু আমাদের একটু মাথায় রাখতে হবে হয়তো। সো এটা ঠিক, এটা লিগাল ফ্রেমওয়ার্ক কি, এটা যখন, যেহেতু আমি লয়ার না, এটা সত্যি আমার বলতেও কোনো ইয়ে নাই, সাধারণ মানুষ হিসেবে যখন এই ডিবেটটা আসে ইন ল টার্মস, এটা আমরাও লস্ট হয়ে যাই অনেকে যারা ল ওরকমভাবে পড়িনি। আমি এটা জন্য বললাম যে একদম সাধারণ জনগণের জায়গাতে বলি, এই সরকার তো অবশ্যই এটা একটা সাধারণভাবেই সরকারটা আসে নাই, একটা বিশেষ পরিস্থিতির কারণে অভ্যুত্থানের প্রেক্ষাপটে।
না, অভ্যুত্থানের প্রেক্ষাপটে
কেউ কেউ হ্যাঁ এটাকে বিপ্লবের সরকার, কনস্টিটিউশন ছিঁড়ে ফেলে দিতে হবে, এটাও একটা বাড়াবাড়ি যেমন। আবার আমি না জনগণ, এগেন সাধারণ জনগণের আমিও মনে করি যে আবার একদম পার্লামেন্ট নাই কিছু, এটাও একটু আমার কাছে মনে হয় যে এটা অবভিয়াসলি একটা ল ইন্টারপ্রিটেশন আছে, I am sure of it, আমি ইমোশনাল জায়গা থেকে বলতেছি। সো দেখেন, ঐক্যমত কমিশন গঠন হয়েছিল, পলিটিক্যাল পার্টিরা এক জায়গায় বসেছে, কিন্তু অসীম একটা কথা ঠিক বলেছে, এটা আমিও মনে করি, পলিটিক্যাল পার্টির একজন আরেকজনের উপর ভরসা নাই, মোটা দাগে নাই, এবং বাংলাদেশের ঐতিহাসিকভাবে এটা কখনো ছিল না।
আস্থা নাই,
কারণ আপনি যদি ইতিহাসটা দেখেন, আমরা কিন্তু এরকম দেশটাকে একটা রাইট ট্র্যাকে আনার বহুবার চান্স পেয়েছি, আমরা এরশাদ পতন পেয়েছি, আমরা এরকম বহুত ইয়েতে পেয়েছি, আমরা পারি নাই। এটার জন্য ঐক্যমত কমিশন যেটা করলো কি, একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন অ্যাট হাইয়েস্ট একটা মতামত দিল, একটা দলিল ক্রিয়েট করে গেল যে এটা একটা ইয়ে আছে। দেখেন এই যে আমরা ছবিটা দেখলাম পার্লামেন্টের সামনে, আমি তো মনে করি এটা একটা ঐতিহাসিক ছবি, এবং আমি প্রায় আমার সাথে সামনে ভবিষ্যতের নেত্রী সামান্তা বসে আছে, আমি প্রায় ক্রিটিসাইজ করি যে আমি ওখানে এনসিপিকে দেখতে চেয়েছিলাম, এটাও আমার পার্সোনাল জায়গা।
কেন তাদেরই তো প্রথম চাওয়া ছিল এটা।
হ্যাঁ, সো হয় না, হয় না, that's different case. কিন্তু দেখেন এই বলছি কি, কারণ এই ঐক্যমত কমিশনটা হয়তো দরকার ছিল যাতে, কারণ 15 বছর তো যা ইচ্ছা তাই হয়েছে, হয়েছে না, এটা নিয়ে তো আমাদের অস্বীকার করে কোনো ইয়ে নেই, এটা যাতে না হয়। এবং আমাদেরও বোধ হয় মানে জাতিগতভাবে আপনি যদি সাধারণ জনগণের কথা বলেন, আমরা তো সবাই একটা চেক অ্যান্ড ব্যালেন্স চাই সব জায়গায়। সো এটার জন্যই এটা বসা। দেখেন আপনি যে কেউ আসলে নেক্সট ক্ষমতায় যে আসবে সেই চাইলে যে কোনো, এটা শুধু আমি বিএনপি বলবো না, এনসি বলবো না, জামাত, যে কেউ এটা করতে পারে যে এদের আগে যা হয়েছে এটা আমরা ক্ল্যারিফাই করলাম না, that's fine. আমার কথা হচ্ছে দলিলটা থেকে যাক, আমরা একটা জায়গায় আসি, এবং আমি বলবো যে যথেষ্ট পরিমাণ অ্যাচিভ হয়েছে। সো এইখানে এটাকে মানে আমি এগান বলতে চাচ্ছি যে ল টার্মস আছে, কিন্তু আবার সরকারের ঠিক রাইটও নাই, এটা আমি মানি না আবার আসলে। যে কারণ আমি বলবো যে জিনিসটা প্রেক্ষাপটটা এরকম কখনো প্রেক্ষাপট দেখা যায়নি, আমরা এটা এখন ইন্টারপ্রিটেশন করছি, আমরা এটা কীভাবে ইয়ে হতে পারে কি হতে পারে। আমি তো মনে করি, আমি সবসময় বলি এটা একটা ভবিষ্যৎ বলবে, আসলে ইতিহাস হিস্ট্রি will tell us যে আমরা আসলে কি ফরম্যাটে ছিলাম। আমরা যেহেতু এখন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা তো যেতে পারবো না। পেঁয়াজের দামের যেটা বললেন, দেখেন অন্তর্বর্তীকালীন সরকার আর যাই হোক, যেহেতু আমি খাদ্য মন্ত্রণালয় বা কৃষি মন্ত্রণালয়ের পিআরও না, স্পেসিফিক্সটা হয়তো আমার জন্য বলাটা উচিত হবে না, কিন্তু অ্যাটলিস্ট দাম বাড়লেও অন্তর্বর্তীকালীন সরকার তো যথেষ্ট চেষ্টা করছে যে এটার দাম কমানোর, মানে অ্যাটলিস্ট ট্র্যাক রেকর্ড তাই বলে, দাম বাড়লে যে সরকার দাম বাড়তেই দিচ্ছে তা কিন্তু না।
না, ওই জন্যই আপনাকে একটু ক্লজ দিয়ে প্রশ্ন করলাম।
I am hopeful যে people are working on it.
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি যেটা আপনার মানে টেরিটরির ভিতরে হবে আশা করি, সেটা হচ্ছে যে আজকে নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের কথা আমরা বললাম, সেখানে ওই পত্রিকার ওই সংবাদটি নিয়ে তিনি এটিও বলেছেন যে এরকম একটি সংবাদ আগুনে ঘি ঢেলে দিয়েছে, এবং সামান্তা এখানে এসে বললেন যে পার্টির কোনো ফোরামে এটা নিয়ে এরকম কোনো ডিসিশন বা কোনো আলাপ এরকম হয়নি। ইনফ্যাক্ট পাটোয়ারি এরকম বলেছে, সব জায়গা থেকে এরকম বলছে। আমি যদি ধরেও নিই তাদের বক্তব্য সত্য, সম্পূর্ণ তাহলে একেবারে ভিন্ন নিউজ হলো, বা আপনি যেহেতু মানে প্রেস রিলেটেড এরকম,
গণমাধ্যমের লোক, আমার এটা নিয়ে I do have an opinion about this. আমি 15 বছর গণমাধ্যমের রোলটা দেখেছি, এখনও দেখছি, এবং এখন জিনিসটা কি, এটা আমার দুইজন সমালোচকই আমার মনে হয় এটার সাথে এগ্রি করবে, অত্যন্ত ব্লেটেন্ট।
জি এই জন্যই।
গণমাধ্যমের কার কি মতলব আছে এটা কিন্তু এখন পড়লেই বোঝা যায়, এটা একদম পরিষ্কার, এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই।
পরিষ্কার।
আমার মনে হয় ওই জায়গাটায় আমাদের যাওয়াটা খুব ডেঞ্জারাস। এই যে আমরা, এই যে সামান্তা বললো, পাটোয়ারি সাহেব বললেন যে বোঝা যাচ্ছে একটা ট্রেডিশনাল এস্টাবলিশমেন্ট গণমাধ্যমে, এই উদাহরণগুলো শুধু আমি শুধু কোট আনকোট এস্টাবলিশমেন্ট গণমাধ্যমের জন্য বলবো না, প্রত্যেকটা গণমাধ্যমের এখন আপনি ন্যাভিগেট করতে পারবেন যে কে কার কোন দিকে কীভাবে কথা বলছে। এটা এই জায়গাতে আমরা যে পৌঁছে গেছি এটা অত্যন্ত গণমাধ্যমের স্বাধীনতার জন্য অত্যন্ত dangerous. We need to pull it back. আমাদেরকে একটা নিউট্রাল জায়গায় থাকতে হবে। এবং যদি মানে আমার মনে হয় যে যদি আমি খুব ব্লেটেন্ট বাংলা বলি, আমাদের খোঁচাখুচিটাও বন্ধ করতে হবে।
ওকে, আমরা একদম শেষ মিনিটে আছি। সামান্তা, আপনার কাছে এক মিনিট একটু শুনবো। সেটি হচ্ছে যে আপনি বললেন যে সংস্কার বিচার এগুলো চান, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে কিনা আপনাদের ভিতরে? একটু এক মিনিটে শেষ করবেন।
এক মিনিটে শেষ করতে পারবো না, আপনি আমাকে 2 মিনিট সময় দিবেন। এক হচ্ছে যে there is two types of law. আমি যতটুকু দেখছি লয়ার এবং লয়ের মধ্যে দুই রকমের ব্যাপার আছে। একটা হচ্ছে এক রকমের ল মনে করে যে law is the prime apex of the country and everything, and আরেক দল আরেক ধরনের ল এবং লয়ার্স মনে করেন law suppose to serve people, পিপলের জন্য ল।
শেষ করতে হবে, আমাদের সংবাদ আছে, আমাদের শেষই করতে হবে।
না, শেষ করবো না, এখন আমি বলবোই এটা। 2077 সালে যে গণভোটটা হয়েছিল সেটা কোন পার্লামেন্টের ভিত্তিতে হয়েছিল? যেই ভোটের মধ্য দিয়ে
না, সেটা অন্য, সেটা সংবিধান সংশোধনের জন্য না, ওই সরকারকে সমর্থন করে কি করে না।
এখন আমরা সবচেয়ে বেশি ঝামেলা যেটা হয়ে যাচ্ছে যে আমরা জুলাই সনদে যেই ধরনের আলাপ আলোচনা করলাম সেই আলাপ আলোচনাটা একটা সংশোধনী ব্র্যাকেটে বন্দী হয়ে যাচ্ছে। এটা একদম কনসার্নলি করা হচ্ছে এবং এটার কারণে আমরা যে মিডিয়ার যে ধরনের নড়াচড়া, এটার সাথে এটা কানেক্টেড, এটা টোটালি কানেক্টেড। এবং আমি বলতে চাই এখানে সভরেইন পার্লামেন্ট না, সভরেইন হচ্ছে পিপল, সভরেইন হচ্ছে will of the people. So এইটা ছাড়া পার্লামেন্ট কিছুই না। তো পার্লামেন্টকে আমরা যেভাবে গুরুত্ব দিয়ে আসছি পলিটিক্সে, এটা আমাদেরকে পরিবর্তন করতে হবে।
ওকে,
এবং আমি একটা কথা বলি যে আমরা একটা ঔপনিবেশিক আইনের বিরুদ্ধে একটা লড়াইয়ে আছি। এইটা যদি আমরা এখনো বুঝতে না পারি, আমাদের পলিটিক্যাল পার্টিগুলো আগে এস্টাবলিশমেন্টেই থাকবে।
অনেক অনেক ধন্যবাদ সামান্তা শারমিন, ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম এবং অপূর্ব জাহাঙ্গীর, এবং সেই সাথে দর্শক আপনাদের।